আসসালামু আলাইকুম। তো আমি একটা ঘোষণা দিয়েছিলাম যে এক লাখ টাকা আপনারা জিততে পারবেন। এক লাখ টাকা আপনারা কিভাবে জিততে পারবেন সেটা আমি বলি না। তো অনেকে কমেন্ট করেছেন যে ভাই আমি কিভাবে এক লাখ টাকা জিততে পারি। তো এটা শুধু এক লাখ টাকা না, এক হাজার থেকে এক লাখ টাকা, এটা পুরো বছর ধরে এই গিভাওটা থাকবে এবং আপনাদেরকে আমি সাধ্য মতন দেওয়ার চেষ্টা করব। এক হাজার টাকা থেকে এক লাখ টাকা আপনারা সবাই জিততে পারবেন। কিন্তু এটার কাজটা কি? এটার কাজ হলো আপনি আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভালো কমেন্ট করবেন, একটা মিষ্টি একটা কমেন্ট করে দিবেন। আর এটা তো করতেই পারেন যে আপনারা অনেক অনেক কিছু গিফট পেতে পারেন। এক হাজার টাকা থেকে এক লাখ টাকার মধ্যে আপনারা গিফট অবশ্যই পাবেন। তো দ্বিতীয় নাম্বার হলো আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং নতুন নতুন যদি কোনো ফিচার এসে থাকে ইউটিউবে তো আপনারা করে থাকবেন। তো এটা করলে আপনারা পাবেন। আর সর্বস্ব যারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে বা আমার ভিডিওটি শেয়ার করবে এবং যে কোনো ভিডিও হোক, আমার চ্যানেলে যত ভিডিও আছে আপনারা যে কোনো ভিডিও আপনি শেয়ার করতে পারেন, তার জন্য আপনি পেয়ে যাবেন এক হাজার টাকা থেকে এক লাখ টাকা গিফট পেয়ে যেতে পারেন এবং টাকাও পেতে পারেন। তো আপনারা যে কোনো যেখান থেকেই আপনারা এটা করে থাকেন বা আপনি যেভাবে মাধ্যমে গিফটটা বা টাকা নিতে চান আমি দিতে পারবো। এই মাসেও আমি কি গিফট দিতে যাচ্ছি, তো এই গিফটটা হলো এই যে একটা ব্লুটুথ, যেটা অনেক দিন ধরে আমি ব্যবহার করতেছি। এটার দাম প্রায় বাংলাদেশি এক হাজার টাকা থেকে দুই হাজার টাকা হতে পারে। তো এই মাসে শুধু আমি এটা গিফট দেবো। দেখতে পাচ্ছেন ফিচারটা অনেক সুন্দর এবং আপনি এই দুইটা কানাডার ব্লুটুথ পেয়ে যাবেন এবং এখানে এখানে দেখতে পাচ্ছেন লাইটিং সিস্টেম আছে। এটা আমি অনেক দিন ধরে ব্যবহার করতেছি, অনেক ভালো এবং অনেকক্ষণ চার্জ থাকে। তারপরে আপনি এখানে চার্জ করার ইয়া পেয়ে যাবেন এবং আপনার মোবাইলও চার্জ করতে পারবেন। তো এটা অনেক ভালো। যদি আপনি জিততে চান এই ব্লুটুথটা, তো আপনার কি করতে হবে, আপনারা যোগাযোগ করবেন কিভাবে আমার সাথে। আপনারা আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারবেন। তো এই গিফটটা পাওয়ার জন্য আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন ফেসবুকে। তো আমার ফেসবুক লিঙ্ক সব জায়গায় দেওয়া আছে, আপনারা আমার সাথে কল করতে পারবেন এবং মেসেজ করতে পারবেন এবং যেভাবে হোক আপনি আমাদের আমার সাথে যোগাযোগ করবেন ফেসবুকে। তো আমি পুরো ডিটেল ফেসবুকে দিয়ে রাখবো। এই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সব কিছু দেওয়া থাকবে বা আমার চ্যানেলে দেখতে পারেন এবং আমি স্ক্রিনশট দিয়ে রাখছি ফেসবুকের। যদি আপনারা জিততে চান তো ফেসবুকে যোগাযোগ করেন এবং এই গিফটটা আপনার গিফটটা আপনি নিয়ে যান। এটা পুরা মাস ধরে আছে আর প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আসবে, প্রতিটা ভিডিওর মধ্যে এই অফারটা থাকবে। আপনারা একবার না পারলে দ্বিতীয়বার চেক করে ট্রাই করবেন, দ্বিতীয়বার না পারলে তৃতীয়বার ট্রাই করবেন এবং এই গিফটটা জিতে নেন। তারপরের মাসেও আরও একটা ধামাকা অফার আসবে, আপনারা অপেক্ষা করেন। আর যদি এই মাসেও এটা জিততে চান তো আপনারা সবাই ট্রাই করেন এবং ইনশাল্লাহ আপনার গিফট আপনি নিয়ে যাবেন। এক লাখ টাকা পেতে হলে আপনার মাত্র এক মিনিট সময় লাগবে। তো আপনার গিফট আপনি জিতে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।